আসসালামু আলাইকুম। অবশেষে আমার স্বপ্নের ড্রোনটি হাতে পেয়েছি। এটা এমন একটা অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো নয়। Complete combo pack DJI mini সিরিজের 4 Pro। বন্ধুরা, আমরা এই ড্রোনটি এখন unboxing করব এবং unboxing করে এর ভিতরে কি পেলাম সেটা আপনাদের দেখাবো। এই ছোট্ট পাখিটির স্বপ্ন প্রত্যেকটি যারা আমরা ইউটিউব বা ফেসবুকে কাজ করি তাদের স্বপ্ন থাকে। হ্যাঁ, এখন হয়তো আপনারা মনে মনে ভাবছেন যে এর প্রাইসটা কত। হ্যাঁ, প্রাইসটা তো অবশ্যই বলবো, যেহেতু টাকা দিয়ে কিনেছি প্রাইস বলতে কোনো অসুবিধা নেই। তবে মজার ব্যাপার হচ্ছে এই স্বপ্নটি ভাষায় প্রকাশ করার মতো স্বপ্ন নয়, অন্যরকম একটি স্বপ্ন। আমি আমার শহর থেকেই একটি বিশ্বস্ত কম্পিউটার শপ থেকে ড্রোনটি কিনেছি। এখানে যে কিউআর স্ক্রিনটি দেখছেন, এই কিউআর স্ক্রিনটি থেকেই আমরা মূলত এর সফটওয়্যারের ইনফরমেশনগুলো পাবো। আর এই বক্সের ভিতরে কি কি আছে ডিটেলস এখানে লেখা আছে। DJI ড্রোনের জগতে নাম্বার 1, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। যদিও আমি আগে কখনো ড্রোন ফ্লাই করিনি, তবে এবার প্রথম হলেও DJI সম্পর্কে আমার একটি পরিষ্কার ধারণা আছে, কারণ আমার পরিচিত কাছের বন্ধু মানুষ অনেকেরই DJI সিরিজের ড্রোন আছে। এই ড্রোনটি মিনিমাম 45 মিনিট পর্যন্ত ফ্লাই করতে পারে। বন্ধুরা, আমরা এখন এই ড্রোনের ভিতরে থাকা বক্সটি বের করলাম। এই সেই কাঙ্ক্ষিত বক্স, আর এর ভিতরে এখন খালি, কিছু নেই। আমরা এগুলো আলাদা করে ফেললাম, আপাতত এর প্রয়োজনীয়তা নেই, কারণ আমরা পর্যায়ক্রমে চেইনটা খুলে দেখি ভিতরে কি আছে। চেইন খোলা হয়ে গেল। প্রথমেই আমরা আমাদের স্বপ্নের সেই প্রিয় পাখিটিকে হাতে পেলাম।
তারপর দ্বিতীয়ত আমরা ড্রোনের কন্ট্রোলিং হাতে পেলাম। তৃতীয়ত আমরা এর এক্সট্রা যে দুইটি ব্যাটারি দেওয়া আছে সে দুটি ব্যাটারি এবং ব্যাটারি চার্জিং এর বক্সটিও হাতে পেয়েছি। এখন আমরা দেখব আরো কি আমাদের দেওয়া হয়েছে DJI company থেকে। এখানে ইউজার ম্যানুয়াল আছে, আমরা এটা কিভাবে ব্যবহার করব এবং সফটওয়্যারগুলো আমরা কিভাবে নেব সেটা। ভিতরে কাগজগুলো খুব মজবুত এবং সুন্দর মসৃণভাবে আছে। অনেক ক্ষেত্রে যদি পপুলারে কোনো সমস্যা হয় সেজন্য এখানে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া পপুলার এক্সট্রা দেওয়া আছে। পপুলারের খোলা বা ফিটিং এর জন্য একটা ছোট্ট স্ক্রু ড্রাইভার দেওয়া আছে। আর আপনার ড্রোনটি চার্জ দেওয়ার জন্য একটি পোর্ট সি টাইপের কেবল, ডাটা কেবল দেওয়া আছে এবং কন্ট্রোলার বক্সটিকে চার্জ দেওয়ার জন্য আরেকটি ডাটা কেবল দেওয়া আছে। মোটামুটি ওয়েবসাইটে যেরকমটা দেখেছি আমরা সেরকমটাই পেয়েছি, এতে কোনো সন্দেহ নেই। DJI series পৃথিবীতে নাম্বার 1 ড্রোন সিরিজ, বিশেষ করে মিনি সিরিজের DJI number 1। আমরা এগুলো আবার ক্লোজ করছি কারণ এটা আমাদের সাধারণত দরকার হবে না এই মুহূর্তে। আমরা দেখলাম কি আছে। এখন আমরা আমাদের কন্ট্রোলারটি একটু খুলে দেখব। এই সেই কাঙ্ক্ষিত কন্ট্রোলার, চমৎকার। এই প্রথম হয়তো ম্যানুফ্যাকচারের পর প্যাকিং করার পর আমার হাতেই প্রথম এটা পড়েছে। এগুলো মূলত এর স্যাটেলাইট কানেকশনের জন্য। সেই আমাদের 98-এ আমরা যখন মোবাইল কানেকশন পাই, ঠিক তখন এই অ্যান্টিনাওয়ালা মোবাইল আমরা অনেকেই চালিয়েছি। সেই অ্যান্টিনা দুইটা ড্রোন সম্পর্কে আমার তেমন কোনো পরিষ্কার ধারণা নেই। আমি যতটুকু দেখেছি, শিখেছি আমার বন্ধু বান্ধবের কাছ থেকে এবং ইউটিউব থেকে। আর এই জয়স্টিকগুলো এভাবে এখানে কানেক্ট করা লাগে, এভাবে দিতে হয়। যদিও আমি এখন বাসায় অপারেট করব না, কিংবা আমি আরেকটু দক্ষতা না নিয়ে অপারেট করতে চাচ্ছি না, কেননা এটা আমার স্বপ্নের ড্রোন, আমার কাঙ্ক্ষিত ড্রোন। এই জয়স্টিকগুলোই একটা মজার জিনিস। এখন আমরা এক্সট্রা যে ব্যাটারি দুটো দেওয়া আছে সেই ব্যাটারি দুটো খুলে দেখব। এই কেচিংয়ের ভিতরে ব্যাটারি আছে একটা, আবার চার্জিং এর জন্য এই এখানেই দিতে হবে, এই যে দুটা। আর ড্রোনের ভিতরে আরেকটি ব্যাটারি থাকার কথা। এই সেই স্বপ্নের ড্রোনটি, এই সেই স্বপ্নের ড্রোন। এই ড্রোনের পেছনে আরো একটি ব্যাটারি থাকার কথা। এটাকে ওপেন করতে হলে খুব সুন্দর সিস্টেম, এই এটা খুললেই এটা আস্তে করে পাখাগুলো আউট হয়ে যাবে। আবার এটাকে একইভাবে লাগিয়ে দেওয়া যাবে। খুব সুন্দর সিস্টেম করেছে। মজার ব্যাপার হচ্ছে এই ড্রোনের সামনের অংশটা নিচ থেকে যাবে, সামনের দুটি পাখা যাবে নিচ থেকে, আর পিছনের দুটি পাখা যাবে পাশ থেকে। এই হলো এটা খোলা। আর গেমবলের অর্থাৎ সামনের যে ক্যামেরা এবং সেন্সর সেফটির জন্য যে কাভারটি দেওয়া, সেটার জন্য আমরা এই পাশে একটি লক আছে, এই লকটি টান দিলেই এই কাভারটি খুলে যাবে। কারণ আমরা যখন অপারেট করব তখন অবশ্যই আমাদের কাভার খুলে নিতে হবে। এছাড়া এক্সট্রা আরো কিছু স্টিকার লাগানো থাকে, সেগুলোও আমরা খুলে ফেলবো। এই যে যেগুলো হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোর এখন আর প্রয়োজন নেই, কেননা এটা এখন কাস্টমারের হাতে চলে আসছে এবং পিছনে আরেকটি ইয়া ছিল। এই হলো আমাদের স্বপ্নের 3 সিরিজের এরকম কোনো স্ট্যান্ড নাই, চারটা একই রকম। এটাতে একটু আপার স্ট্যান্ড দেওয়া আছে সামনের দুটায়। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ড্রোন, পরিষ্কার দেখতে পাচ্ছেন। এই ড্রোনে আপনার সেন্সরের সংখ্যা 1, 2, নিচে দুইটি সেন্সর, সামনে দুটি এবং উপরে আরো দুটি। এই উপরে দুটি সেন্সর, এই দুইটা, সামনে এই দুটো আর নিচে দুটি। এর অপারেটিং খুবই সহজ বলে শুনেছি, বাস্তবে দেখিনি। আবার কোন একটি ভিডিওতে আপনাদের দেখাবো। এখানে পপুলারে একটু স্কেচ মনে হচ্ছে, এখন এটা কি এরকমই না আলাদা কিছু সেটা অবশ্য আমি জানি না, যেহেতু আমি নতুন। এই আর আরেকটি ব্যাটারি কথা আপনাদের বলেছিলাম বন্ধুরা, সে আরেকটি ব্যাটারি এই যে এভাবে চাপ দিব, টান দিব, বের হয়ে আসবে। অর্থাৎ আমরা মোট তিনটি ব্যাটারি হাতে পেয়েছি। ব্যাটারির যে পয়েন্টটা, এই পয়েন্টটার দিকে আমাদের খেয়াল রাখতে হবে এবং এই একইভাবে আবার ঢুকে চাপ দিতে হবে, তাহলে হয়ে যাবে। আর অন অফের সিস্টেমটা খুব সহজ। প্রথমে একটু চাপ দিয়ে ছেড়ে দিতে হবে, তারপর আবার চাপ দিয়ে 3 সেকেন্ড ধরে রাখতে হবে। যদিও আমি চাপ দিয়ে ব্যর্থ হয়েছি, কারণ এক ফোঁটা চার্জও নাই। আর আমাদের কন্ট্রোলার বক্সে এই যে পাওয়ার অপশনটা, এই পাওয়ার অপশনে চাপ দিয়ে ধরতে হবে, এরপরে আবার 3 সেকেন্ড ধরে রাখতে হবে। সেও ব্যর্থ, কারণ তারও চার্জিং নেই। বন্ধুরা, এই ভিডিওটি, unboxing ভিডিওটি এই পর্যন্তই।